নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। চলুন আজকের ভিডিওটা দেখা যাক। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কারণ খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য ভিডিওটা। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে এই ধরনের নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে নতুন বছরের শুরুতেই আবার দুয়ারে সরকার ক্যাম্প আপনাদের জন্য শুরু হয়েছে। গত চব্বিশে জানুয়ারি তা শুরু হয়েছে এবং তা চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। এবং এই ক্যাম্প থেকে আপনি প্রায় সাঁইত্রিশটি সরকারি প্রকল্পের জন্য আবেদনপত্র পেয়ে যাবেন। সবচেয়ে বড় বিষয় হলো, পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন তো আপনি করবেনই, আপনার আবেদনপত্র আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু তা প্রক্রিয়াকরণ সম্পন্ন করা হবে। অর্থাৎ আপনার আবেদনপত্র দ্রুত অনলাইন প্রসেসিং করা হবে এবং সেই সাথে খুব তাড়াতাড়ি প্রকল্পগুলির সুবিধা আপনি পেতে পারবেন। এই ক্যাম্প থেকে আপনি বিভিন্ন জনপ্রিয় প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মেধাশ্রী, শিক্ষাশ্রী ইত্যাদি নানান যে প্রকল্প, সেই প্রকল্পের জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও জমির মিউটেশন এবং জমি সংক্রান্ত অন্যান্য কাজের জন্য আপনি আবেদন করতে এখান থেকে পারবেন। এবং এই ক্যাম্প থেকে মোট আপনি প্রায় সাঁইত্রিশটি প্রকল্পের জন্য আবেদন করার সুযোগ পাবেন। আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পের দিনক্ষণ এবং স্থান যদি গ্রাম পঞ্চায়েতের অধীনে আপনি হন, সেই গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে ঘোষণা করা হবে বা ইতিমধ্যে অনেক জায়গায় হয়ে গেছে। আপনি অবশ্যই এই ক্যাম্পে উপস্থিত হয়ে আপনার যে প্রয়োজনীয় প্রকল্পগুলির জন্য আপনি আবেদন করতে ইচ্ছুক, সেই প্রকল্পের ফর্মগুলো আপনি নিয়ে আসুন এবং দ্রুত সেগুলোকে ফিল আপ করে, অর্থাৎ সমস্ত কিছু নথিসহ ফিল আপ করে আপনি সেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে পুনরায় সেগুলোকে জমা করুন। এতে আপনার আবেদন দ্রুত মঞ্জুরও হবে এবং প্রকল্পের সুবিধাও কিন্তু আপনি দ্রুত পাবেন। এবারের ক্যাম্পে কিছু নতুন প্রকল্প কিন্তু যোগ করা হয়েছে, যেমন ধরুন কৃষি যন্ত্রপাতি কেনার জন্য আর্থিক সহায়তা, কৃষাণ ক্রেডিট কার্ডের জন্য আবেদন, প্রাণী সম্পদ উন্নয়নের জন্য অনুদান, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, হস্তশিল্পী ও তার তাঁতশিল্পীর নিবন্ধন, সামাজিক সুরক্ষা যোজনার জন্য বিনামূল্যে আবেদন, ছোট ও মাঝারি শিল্প উদ্যোগের নিবন্ধন, এছাড়াও বিদ্যুতের নতুন সংযোগ ও বকেয়া বিদ্যুৎ বিলের মকুবের জন্য কিন্তু আবেদন করা যাচ্ছে এই ক্যাম্প থেকে। ক্যাম্পের বিস্তারিত জানতে আপনি দুয়ারে সরকার যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে সার্চ করতে পারেন এবং সেখানে আপনার জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, যদি আপনি মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে পড়েন তো ওয়ার্ড লিখুন, সিলেক্ট করলে সহজে জানতে পারবেন ক্যাম্প কবে কোথায় হবে এবং ক্যাম্প সাধারণত দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত চলে। এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী সম্প্রতি সন্দেশখালিতে তিনি সভাতে এটাও ঘোষণা করেছেন যে জানুয়ারির শেষেই প্রত্যন্ত এলাকাগুলিতে ক্যাম্প শুরু হবে এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তা শেষ হবে। আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত আবেদনপত্র প্রক্রিয়াকরণও সম্পন্ন করা হবে। তাই আপনার এলাকার ক্যাম্পে যাওয়ার আগে সমস্ত প্রয়োজনীয় যে নথি, অর্থাৎ যা ডকুমেন্টস আপনার আছে সেগুলোকে নিজের হাতের কাছে রাখুন, প্রস্তুত রাখুন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এই তথ্যগুলো যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নোটিফিকেশন চালু হয়ে যায় এবং এই ধরনের আরও নতুন ভিডিওর আপনারা আমরা পেতে পারেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।